লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং সকল মুসলমান দ্বীনি ভাই বোনের প্রতি আমি গুনাহগারের ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখছেন Rehan T V ninety nine YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে যাতে এই উসিলায় আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়, জান্নাতের অধিকারী করে দেয়। সোশ্যাল মিডিয়ায় আসার উদ্দেশ্য মূলত এইটা। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যদি আল্লাহ দয়া করে এই উসিলায় ঋণমুক্ত অবস্থায় মৃত্যু নসিব করেন। তাই যারা নি নতুন দেখবেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করার আহ্বান রহিল। সাবস্ক্রাইব করলে ক্ষতি হয় না, বরঞ্চ ভালো ভিডিও আসলে উপকার হতে পারে এবং ভালো জিনিস শেয়ার করলে কি হতে পারে। তাই আমরা নেকি থেকে দূরে না থাকি। আপনার একটি শেয়ারের কারণে যে ব্যক্তি শেয়ার করবে, দেখবে, আমল করবে, ওই নেকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। তাই আমরা শেয়ার করে দেব ইনশাআল্লাহ। দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিসে পাকে আছে, কেউ যদি দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করেন, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফা করবেন। সেই ব্যক্তি কত না ভাগ্যবতী যার সাথে দয়াল নবীজি মুসাফা করবেন। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র ইসলাম করার আগে।
যতদিন চলবে কিয়ামত অবধি যত লোক দেখবে এর নেকি আপনিও পেতে পারেন। আর যদি খারাপ কিছু শেয়ার করেন দেখবে এর গুনার ভাগী আপনিও হতে পারেন। তাই শেয়ার করার পূর্বে একটু ভাবুন, কি শেয়ার করতেছেন আপনি, ভালো না মন্দ, খারাপ না ভালো। অনেক রজনী এবং দিন। হাদিসে পাকে আছে, যখনই জুম্মার রজনী আসে তখন একদল ফেরেশতা দুনিয়া অবতরণ করেন, যাদের হাতে স্বর্ণের কলম থাকে, রূপার এই খাতা। তাই আসুন আমরাও জুম্মার রজনী এবং তাই ঠিকমতো লাইভ করতে পারতেছি না, একটু পরপর রিফ্রেশ হচ্ছে। মানুষ মানুষের জন্যে, তাই আসুন আমরা মানুষকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্যে। সৃষ্টির সেবাই স্রষ্টার সেবা, অর্থাৎ আল্লাহ তাআলা সকল সৃষ্টির মালিক, সকল সৃষ্টিকে ভালোবাসাই আল্লাহকে ভালোবাসা। তাই আমরা তাদের সাথে ভালো আচরণ করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে সাথে থাকার জন্য। আলহামদুলিল্লাহ। যে যত শুকরিয়া করে অতই নিয়ামত পায়। তাই আসুন আমরাও শুকরিয়া করব, সকল কাজের আগে পরে আলহামদুলিল্লাহ বলবো।
প্রতিদিন রাত্রে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, কার কি প্রয়োজন, কার কি চাহিদা, আমার কাছে চাও, আমি দেব। তাই আসুন আমরা তাহাজ্জুদ নামাজে নিয়মিত আদায় করি, রাত্রে ঘুমানোর সময় নিয়ত করে ঘুমাই, ইনশাআল্লাহ পড়তে পারবো। সম্মানিত দিনী ভাই বোনেরা, আন্তরিকভাবে দুঃখিত, সঠিকভাবে লাইভ করতে পারি না, তাই দোয়া মমিনের হাতিয়ার, তাই আমরা দোয়া করব। দোয়া মানুষের বিপদ দূর করে দেয়, তাই আমরা সবসময় দোয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। যে লোক সকল কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটি হরফ রয়েছে, ওই ব্যক্তির জন্য উনিশটি জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে। তাই আমরা সকল কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব।
আগে যাইতাম বাবুলা ছিল বলা করতে বিশুদ্ধ ধরে তেল তো
সালাম আলাইকুম।
এই যাই অনেক টিয়া টোয়া কিন্তু পাইতেন, ঠিক আছে।
ওটা দেয়া যায়।
হ্যাঁ।
ওদমন ওদমন সাইডটা, ওদমন চারটা, রূপাদান তিনটা। পৃথিবীতে ডাক্তার হচ্ছে বাপের সমতুল্য। ডাক্তারের সাথে সকল সমস্যা বলতে হয়, তাহলেই সফলতা আসবে। লজ্জা ইমানের অঙ্গ, ডাক্তারের ক্ষেত্রে লজ্জা করা যাবে না।
পাঁচ আর অটমন পাঁচ।
রূপা তিনটা লাগবো। আলহামদুলিল্লাহ, সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। কত দেব?
দুনিয়া হচ্ছে লাভের বাজার, যে যেমনি পারে লাভ করতেছে। তো হাদিসে আছে যে দুনিয়া চায় তার দুনিয়া আখিরাত দুইটা বরবাদ হয়ে যায়, আর যে আখিরাত চায় দুনিয়া এমনি তার হয়ে যায়। তাই আমরা আখিরাতের চিন্তা বেশি বেশি করব।
বাইরে দেওয়া হয়নি।
সম্মানিত ভিউয়ার্স, ওষুধ কিনলাম, তাই ফার্মেসির ভিডিও দেখেছেন। সকলকে ধন্যবাদ যারা আমাকে দেখতেছেন, দেখবেন। দেশ এবং প্রবাসের সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমার অবস্থান হচ্ছে বাংলাদেশের ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জে। আজকে রাত্রে এখানে থাকতে হবে। এই রাত্রে লাইভটা নারায়ণগঞ্জ শহরটা কিছু দেখানো। শহরের ভিতরে কিছু গ্রাম অঞ্চলের মতো আছে, ওই এলাকায় আজকে বসবাস। তাই সকলের কাছে দোয়া যেন রাতে তাহাজ্জুদ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করে ঘুমাতে পারি। আমি গুনাহগার, তাই বেশি বেশি দোয়া চাই। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি জুম্মার দিনে অথবা রাতে সূরা ইয়াসিন পাঠ করে, ওই ব্যক্তির গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এবং কেউ যদি জুম্মার দিনে অথবা রাত্রে সূরা কাহাফ তেলাওয়াত করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এক সপ্তাহের গুনাহ ক্ষমা করে দেন, আরো অতিরিক্ত তিন দিনের গুনাহ ক্ষমা। তাই আসুন আমরা সূরা কাহাফ পাঠ করব। যারা আমি পাঠ করতে পারি না, মোবাইল চালিয়ে তেলাওয়াত শুনবো। সে করে আল্লাহ তাআলার রহমত বরকত হতে থাকে। তাই ঘরে সূরা কাহাফ তেলাওয়াত করব। সূরা কাহাফ হচ্ছে একশো দশ।
উত্তম সালাত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তাই আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করব। হাদিসে পাকে আরো রয়েছে, কেউ যদি আল্লাহকে দেখতে চায় সে যেন কোরআন শরীফ খুলে দেখে। কোরআন শরীফের আয়াত দেখাই আল্লাহ তাআলাকে দেখা। আমাদের সকল মুসলমানের মনের একাগ্রতা আল্লাহকে দেখব, আল্লাহর হাবিবকে দেখব। তাই আসুন কোরআন তেলাওয়াতের সময় মনে মনে ভাবি আল্লাহর দিদার যেন পাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে যেন ইমানের সাথে মৃত্যু নসিব হয়, এ দোয়াই বেশি বেশি করি। সম্মানিত ভিউয়ার্স, কবুলের কিছু সময় রয়েছে, আমরা যদি জেনে আমল করতে পারি অতি বরকত হবে। যেমন ফরজ নামাজের পর দোয়া কবুল হয় এবং জুম্মার দিন জুম্মার আজান থেকে জুম্মা নামাজ শেষ পর্যন্ত এর মধ্যবর্তী দোয়া কবুল হয়। যখন ইমাম সাহেব খুতবা দেন, খুতবা দেওয়ার দুই খুতবার মধ্যস্থলে একটু বসেন। এই বসার সময় দোয়া করতে পারলে দোয়া ফেরত দেওয়া হয় না। আসুন আমরা এই সময় সংক্ষিপ্ত দোয়া করি। হাদিসে পাকে আরো রয়েছে, যখন মুয়াজ্জিন আকামত দেয়, ইমাম সাহেব নিয়ত বান্দার পূর্বে, আকামত শেষ হলে নিয়ত বান্দার পূর্বে এই ক্ষণস্থায়ী সময়টায় যদি কেউ দোয়া না করে, ফেরেশতারা আফসোস করে তাদের জন্য। কেননা এই সময় আকাশের দরজা, রহমতের দরজা খোলা থাকে। তাই আসুন আমরা এই সময় দোয়া করব। জুম্মার দিনে আরেকটি সময় রয়েছে, যেই সময় দোয়া কবুল হয় নিশ্চিত। সময়টা হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত। এবং এই সময় যদি কেউ আশি বার দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। চল্লিশ বার আয়াতুল কুরসি পাঠ করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে চল্লিশটি হজের নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সন্ধ্যার পূর্বে আয়াতুল কুরসি চল্লিশ বার পাঠ করি, অতি নেকি অর্জন করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন RehanTV ninety nine YouTube channel, যে চ্যানেলে সম্পূর্ণ ইসলামিক ভিডিও আপলোড করা হয়। তাই সকলকে সাবস্ক্রাইব করার আহ্বান রহিল। সাবস্ক্রাইব করলে ক্ষতি নাই, শেয়ার লাইক করলে নেকির অভাব নাই। তাই আসুন আমরা ভালো জিনিস বেশি বেশি শেয়ার করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ইমানদার দাবি করি, আমাদের কিছু কাজ থাকে, এই কাজগুলো করে নেওয়া একান্ত জরুরি। যেমন ফরজ হুকুম মানা, সুন্নতকে আঁকড়ে ধরা, পিতামাতার অবাধ্য না হওয়া, আল্লাহ তাআলার সকল সৃষ্টিকে মহাব্বতের দৃষ্টিতে দেখা, সকলের সাথে ভালো কথা বলা, ভালো ব্যবহার করা। আসুন নিজেকে বদলাই, তাহলে সমাজটা বদলে যাবে। নিজে বালা তো জগৎ বালা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিভিন্ন অলিমা সাহেবগণ বলেছে নিরানব্বইটি রোগের ওষুধ এই দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআনি আমল করার সময় যদি আপনি কান্না বিজড়িত কণ্ঠে কন, আল্লাহ তাআলা কবুল করবেন তাড়াতাড়ি। তাই আমরা যখনই দোয়া কালাম পড়ব, চোখের পানি না আসলেও আসার মতো বান করব, চেষ্টা করব, অন্তরটাকে নরম করে দেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নিরানব্বইটি রোগের ওষুধ। সবচেয়ে ছোট ওষুধ, সবচেয়ে ছোট রোগ হচ্ছে দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আমি অদম পরীক্ষিত, তাই আপনারাও আমলটি করুন, ইনশাআল্লাহ সফলতা নিশ্চিত পাবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার মোবাইলটার অনেক প্রোগ্রাম আমি বুঝি না, তাই মাঝে মাঝে লাইভ করতে আসলে পুরা ছবি দেখাতে পারি না, ক্যামেরায় সমস্যা করে, ছবি বড় হয়ে যায়। যেমন কিছুদিন আগে অন্য একটা চ্যানেল লাইভ করছি সুন্দর, এটার ভিতরে এসে লাইভ সুন্দর হচ্ছে না, ছবি দেখাতে পারতে, তাই আন্তরিকভাবে দুঃখিত। দেখে লাভ নাই, দূরে থাকো ভালো থাকো দোয়া করে যাই, এটাই প্রতিটা মুমিনের কাজ হবে। সম্মানিত ভিউয়ার্স, কোনো মুসলমান অন্য মুসলমানের জন্য দোয়া করে যখন করে, সে যদি দূরে থাকে ওই দোয়া তাড়াতাড়ি কবুল হয়ে যায়। তাই আসুন আমাদের দূরে যারা আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহর রহমতে তারাও আমার জন্য দোয়া করবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা মসজিদে যাই নেকি অর্জন করতে, অনেকেই নেকির পরিবর্তে গুনাহ নিয়ে আসি। এটা কিরকম কথা শুনলে অবাক লাগে না? এটা কথাটা হচ্ছে, অনেক লোক মসজিদে যাইয়া দুনিয়াবি কথা বলে, যেখানে বলা মাকড়ি নিষেধ বলা হয়েছে, তারপরে মানুষ বলে, সে না বুঝিয়া বলে। যদি বুঝিয়া বলে আমার মনে কি অর্জন করি। দুনিয়াতে সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে মসজিদ। সেই মসজিদ নিয়ে আমরা রাজনীতি করতেছি। আফসুস, আফসুস। তাই সাবধান। হতে পারে এর মধ্যে কবুল হয়ে যাবে। হাদিসে পাকে রয়েছে, নেক নিয়ত করলে তাৎক্ষণিক অর্ধেক সওয়াব লিখে দেওয়া হয়। তাহলে আমরা নেক নিয়ত যখনই করব তখনই নেকি পাবো। সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।